নয়নতারা যে 6 ইঞ্চি 4 ইঞ্চি টবে বসানো হয়েছিল সেগুলো বড় হয়ে গেছে, এই ফুল চলে এসেছে, লাগলে চলে আসবে পূজা নার্সারিতে। সব বড় হয়ে গেছে, সব কুড়ি আসতে শুরু করেছে। আর 10-15 দিন পর থেকে ফুল ফোটা বেশি করে শুরু হয়ে যাবে। আর পেঁপের গাছের চারা রাঁচি নাম্বার 1 আছে, পেঁপে গাছের চারা বসানো হয়েছে। 15-20 দিন পর আসবেন, এগুলোও পেয়ে যাবে পূজা নার্সারিতে। দোপাটিরও আছে, নীলকণ্ঠ বড় হয়ে গেছে, সব কুড়ি আসছে, চলে আসবে, পেয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকো। আর লক্ষ্মী জবা গাছ সব ফুল ফুটে গেছে, টবের গাছ। ভিডিওটা দেখতে থাকো। দেশি গন্ধরাজ, এগুলো ফুল ফুটেছে, সব দেশি গন্ধরাজ ফুল, বিদেশিও আছে, দেশিও আছে, দেশি আছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। এখানে শেষ করছি ভিডিওটা।